নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন my Garden Santiniketan R my Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা এই শীতের মরশুমে যে সমস্ত ফুলগুলি করে থাকি তার মধ্যে একটা অন্যতম হচ্ছে ডালিয়া। ডালিয়া গাছে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকি এবং এই গাছটি যেটা দেখছেন এটা মোটামুটি দেখুন প্যাকেটে grow ব্যাগে করা আছে, কিন্তু এই ধরনের গাছ কিন্তু আমরা সচরাচর মাটিতে দেখে থাকি। এখানে প্যাকেটে এই ধরনের গাছ করাটা খুব আমাদের বাগানিদের কাছে হয়তো অনেকে জানি না কীভাবে করতে হয়, কয়েক যে গোপন টিপস বা অনেক কিছু আছে বা কীভাবে পরিচর্যা করতে হবে সেটা কিন্তু আমরা সম্পূর্ণ আমরা আমাদের ভিডিওতে দেখেছেন। আজকে মোটামুটি দেখুন শেষ মুহূর্তে এসে অর্থাৎ এর পরিচর্যা কী বা কীরকম গাছগুলো মানে গাছগুলো তৈরি হয়েছে সে সমস্ত জিনিসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো বা কীভাবে ঝাঁকালো হয়েছে। দেখুন একটা গাছ থেকে আমরা মোটামুটি কত গতবারই দেখাচ্ছিলাম পনেরোটা ষোলোটা করে ফুল পেয়েছি। এবারও দেখুন ব্রাঞ্চ কত এসেছে, অসংখ্য ব্রাঞ্চ এসেছে। এক একটা গাছ থেকে মিনিমাম নয় নয় করে দশ থেকে স্টার্টিং করে আমরা শুরু করব, অসংখ্য ফুল পাবো কিন্তু আমরা এক গাছ থেকে। এবং ফুলের সাইজ কিন্তু গতবারে আপনাদের প্যাকেটে দেখতেই পেয়েছেন, আমাদের এই প্যাকেটে দেখতেই যে কীভাবে ফুটেছিল বা এভাবেও সেইভাবেই ফুল আসবে। এবং আপনারা ঠিক এইভাবেই পরিচর্যাগুলি করে করেছেন, যদি করে থাকেন তাহলে শেষ মুহূর্তে এসে এই পরিচর্যাগুলি করুন, বা যদি না করে থাকেন আমাদের ভিডিওটা দেখে নেবেন যে কীভাবে মাটি তৈরি থেকে এবং তার খাবার বা সম্পূর্ণ পরিচর্যা কীভাবে প্রতিস্থাপন থেকে সমস্ত কিছু video কিন্তু আমাদের দেওয়া আছে। তা আজকে আমরা চলে এসেছি, দেখুন এই কুড়ি চলে এসেছে এই অবস্থা দেখুন। আর কিছুদিনের মধ্যে হয়তো ফুল আমরা তো ফুটতে শুরু করে দেবো, যেহেতু এবছর ওয়েদার খুব খারাপ তাই এবছর ফুল ফুটতে একটু লেট হয়ে যাচ্ছে। এবছর বাগানিদের কাছে সত্যিই একটা খুব মানে চ্যালেঞ্জিং ব্যাপার ফুল ফোটানোর ব্যাপারটা, যেহেতু এবছর ওয়েদারের সঙ্গে আমাদেরকে খুব বেগ পেতে হচ্ছে একটা যে ফুল আনতে বা কুড়ি আসতে। তা দেখুন মোটামুটি সমস্ত গাছই কিন্তু কুড়ি চলে এসেছে। আর আপনাদের হয়তো আমি কুড়ি আসার পর যে কীভাবে ফুল ফুটেছে সেই ফুল আমি আপনাদেরকে দেখাবো। তা প্রথমত এই সময়টা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ নজর রাখতে হবে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন পাতাটা কেমন ফুটো করে দিয়েছে। এই সময় এখানে ইয়ে আপনার মাকড় বা লেদা পোকা কিন্তু আক্রান্ত খুব বেশি হবে এবং কুড়িও পর্যন্ত খেয়ে নিতে পারে। এখানে দেখুন কুড়িতে খাওয়ার শুরু হয়ে গেছে, কিন্তু আমি কদিন ওষুধ স্প্রে করতে পারিনি। তা এ সময় কিন্তু এ সময় লেদা পোকার এই কুড়ি আসার ঠিক এই মুহূর্ত মানে কুড়ি আসছে ঠিক এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে যে কোনো লেদা বা মাকড় কিন্তু একবার করে দিয়ে দিন, অন্তত বিকালের দিকে স্প্রে করে দিন। দেখুন গাছের পাতা ভালো থাকবে এবং একটা কুড়ি বা গাছের যে ডগার ইয়ে পাতাগুলো এই যেগুলো সেগুলো কিছু একটাও খাবে না আপনার। দেখতেই পাচ্ছেন এই দেখুন কীভাবে আক্রান্ত হচ্ছে। এখন আমি আজ কালকে ওষুধ স্প্রে করি যেহেতু দেখানোর জন্য আপনাদেরকে যে এই মুভমেন্টে এসে আমরা যদি গাছে পোকামাকড় আক্রান্ত হয় তাহলে কিন্তু গাছের প্রচুর ক্ষতি হবে এবং ফুল তো পাওয়া যাবে না এবং গাছের যে গ্রোথ সেটাও কিন্তু অনেকটা হবে না। যেমন এখানে দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ কীরকম কুড়িয়ে এসেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন শাখা প্রশাখা কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের বের হচ্ছে। এবং এর সঙ্গে কিন্তু এই এই প্রত্যেকটা ডালে কিন্তু দুটো করে আমরা কিন্তু ডাল আমাদের বেরোচ্ছে এবং প্রত্যেকটা ডাল থেকে কিন্তু আমরা কিন্তু ফুল কিন্তু সংগ্রহ করব বা পাবো। এই গাছটা দেখতেই পাচ্ছেন একটা গাছে কত অসংখ্য ব্রাঞ্চ এসছে এবং grow ব্যাগ থেকে করেছি। আর এই সময় যে খাবারটা আপনারা ওষুধ স্প্রে করুন, আর এই সময় কিন্তু খোল পচা জল ছাড়া কিন্তু একদম কিছু দেবেন না। আপনারা ভিজিয়ে রেখে দিন, দু তিন দিন ভিজিয়ে কিন্তু খোল পচাটা পাতলা করে অন্তত দশ দিন বারো দিন পর পর একবার করে দিন। তাহলে গাছটা আপনার ফুল ফোটার সাথে সাথেও কিন্তু গাছের যে আবার যে ডালপালা বেরোনোর ব্যাপারটা আছে সেটা কিন্তু সমান কিন্তু বজায় রাখবে, কিন্তু বজায় রাখবে। তা না হলে কিন্তু আবার গাছের গ্রোথ যে ডালটা পেয়েছেন সেরকম কিন্তু ফুল কিন্তু বড় হবে না, এই গাছটা কিন্তু গ্রোথ কমে যাবে এবং দু একটা ফুল ভালো ফুটবে, তারপরে কিন্তু আর সেভাবে ফুল ফুটবে না। তাই এই ফুলটি করবেন না। আর ভিটামিনটা কিন্তু অন্তত স্প্রে করুন, মাসে দুবার অন্তত ভিটামিন দিতেই হবে। যে কোনো ভিটামিন আপনারা স্প্রে করুন, খুব ভালো কাজ হবে। দেখুন আমি অ্যাপসা সবসময় দিয়ে থাকি এবং ইন্টারপিট দিয়ে থাকি, আপনারাও দিন, আপনাদের মতন করে দোকানে যান এবং ভিটামিন। এই দেখুন এই গাছগুলো কীরকম উপরে দেখলেন, এখানে দেখুন গাছে ছোটো দেখে বাড়ছে, এটা মানে একটু লেট করে দিয়েছে যেহেতু, মানে এটা ফোটার শেষের দিকে যখন হয়ে যাবে তখন এই গাছগুলো আবার ফুটবে, মানে আমার রানিংটা থেকে যাবে ফুলের। এটা দেখুন গাছ কীভাবে তৈরি হতে গেছে, কত অসংখ্য ব্রাঞ্চ হচ্ছে। আপনাদের এই সিক্রেট টিপটা কিন্তু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আর এই মুহূর্তে এসে যে পরিচর্যাগুলো বলা হলো আপনাদেরকে সেগুলো করুন। আর কিছু বিশেষ কিছু বলছি না। এখানে যারা নতুন এসেছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।